নমস্কার বন্ধুরা, OBT একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি Satyajit Sardar, NSE certified technical analyst. আজকে আমি আপনাদের সঙ্গে একটা ইন্টারডে স্ট্র্যাটেজি শেয়ার করব, একদম সিম্পল স্ট্র্যাটেজি, ডাবল মুভিং অ্যাভারেজকে দিয়ে। খুব সিম্পল, যদি আপনি এটাকে খুব ইজিলি ব্যবহার করেন এবং এখান থেকে একটা ভালো রকম প্রফিট আপনি প্রতিদিন জেনারেট করতে পারেন খুব সহজে এবং খুব সিম্পল ওয়েতে। তো চলুন আমরা শুরু করি। প্রথমে আমরা দেখি যে আমাদের লং সেটআপটা কি এবং তারপরে আমরা দেখব শর্ট সেটআপ, তারপরে গিয়ে আমরা লাইভ এক্সাম্পলে দেখব যে কিভাবে আমাদের ট্রেড আসছে, কিভাবে আমরা লাইভ মার্কেটে দেখব কিভাবে আমাদের ট্রেডিং সিদ্ধান্ত নিতে হবে এবং কোথায় আমরা কি করব, সবটা আমরা ডিসকাস করব এই ভিডিওতে। যারা এখনো পর্যন্ত ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও আপনার প্রথমেই আপনি দেখতে পারেন এবং আপনার ফিডে আসে। তো চলুন আমরা শুরু করি ভিডিওটা। দেখুন, প্রথমে আমরা দেখি যে আমরা ইউজ করব কি কি আমাদের এখানে লাগবে। প্রথমে হচ্ছে আমাদের স্টকে আমরা ইউজ করব, রাইট? প্রথমে হচ্ছে আমরা স্টকে আমরা এখানে ইউজ করব, স্টকে আমরা এটাকে অ্যাপ্লাই করব, কোনো ইন্ডেক্সেস বা মানে ইন্ডেক্স বা ইন্ডাইসেসের উপর আমরা ব্যবহার করব না। নেক্সট হচ্ছে টাইম ফ্রেম, কি টাইম ফ্রেমে আমরা ইউজ করব। আমি 5 মিনিটে আপনাদের দেখাচ্ছি, 5 মিনিট চার্টে, আপনি এটা 15 মিনিট চার্টেও দেখতে পারেন, রাইট? তো 5 মিনিট চার্টে করাটা বেস্ট, কারণ আপনার ট্রেডিং অপরচুনিটিগুলো অনেক বেশি আসবে এবং আপনি কুইকলি কাজ করতে পারবেন। এরপরে আমরা টুলস কি কি আমরা ব্যবহার করব, কি কি দেখব। Simple moving average, simple moving average, right? দুটো সিম্পল মুভিং অ্যাভারেজ আমরা ইউজ করব, 22 ইউজ করব সিম্পল মুভিং অ্যাভারেজ আর 33 সিম্পল মুভিং অ্যাভারেজ। কেন 22, কেন 33 বলছি? দেখুন, 33 মুভিং অ্যাভারেজকে আমরা দেখব ট্রেন্ড কোন দিকে আছে। যদি 33 উপরে থাকে মানে আমরা বুঝবো যে অলরেডি এটা আপ ট্রেন্ড, আর যদি 33 মুভিং অ্যাভারেজের নিচে থাকে তাহলে আমরা বলবো এটা ডাউন ট্রেন্ড। আর আমরা এন্ট্রি নেব 22 মুভিং অ্যাভারেজে, এবং আমরা আরও কি করে অ্যাকুরেটলি ট্রেডে এন্ট্রি নিতে পারি সেটা আমরা যখন লাইভ এক্সাম্পল দেখবো সেটা কারণে আমরা সঙ্গে ডিসকাস করবো। তো চলুন আমরা দেখি আগে যে এটা লং সেটআপটা কিভাবে আমরা করব। তার আগে বলি আমরা টার্গেট কত রাখবো। প্রথমে আমরা টার্গেটটা দেখে নিই। টার্গেট হচ্ছে আমাদের 1:1.5। আপনার ইনিশিয়াল টার্গেট, আপনি ট্রেলিং স্টপ লস দিয়েও যেতে পারেন এবং আপনার মানে এক্সপিরিয়েন্স অনুযায়ী আপনি সেই মতন টার্গেট ফিক্স করতে পারেন, বাট এই স্ট্র্যাটেজিটার ইনিশিয়াল টার্গেট হচ্ছে 1.5, 1:1.5। তো চলুন দেখুন প্রথমে আমরা কি করব। প্রথমে আমরা ড্র করব দুটো সিম্পল মুভিং অ্যাভারেজকে। আমাদের কন্ডিশন কি, 22 সিম্পল মুভিং অ্যাভারেজ 33 সিম্পল মুভিং অ্যাভারেজের নিচে থাকবে, মানে এটা প্রথমে 22 সিম্পল মুভিং অ্যাভারেজ থাকবে, তারপরে থাকবে আমাদের 33 simple moving average, right? এবং দুটোই কিন্তু রাইজিং হতে হবে, রাইজিং হতে হবে। আমরা লং সেটআপ দেখছি, রাইট? দুটোই কিন্তু রাইজিং হতে হবে। সেই সময় প্রাইস যখন এইভাবে হায়ার হাই হায়ার লো করতে করতে উপরের দিকে উঠবে এবং হাই করে যখন প্রাইস নিচের দিকে পুল ব্যাক নিতে আসবে, সেই সময়ে যখন আমরা দেখব, সেই সময়ে এখানে যখন গ্রিন ক্যান্ডেল তৈরি হবে, পুল ব্যাক নেবার সময় যখন গ্রিন ক্যান্ডেল যদি তৈরি হয়, সেই গ্রিন ক্যান্ডেলের উপরে আমরা এন্ট্রি নেব, আমরা গ্রিন ক্যান্ডেলের নিচে আমরা স্টপ লস লাগাবো, অথবা সুইং লো এর নিচেও আমরা স্টপ লস লাগাতে পারি। আমাদের টার্গেট কত থাকবে? 1:1.5। এবার এখানে দু একটা কন্ডিশন আছে। কন্ডিশন কি? প্রথমে দেখতে হবে এই যে হায়ার হাই আর higher high higher high higher low করতে করতে যেন প্রাইস উপরের দিকে ওঠে, higher high higher low higher high higher low higher high higher low price করতে করতে যেন উপর দিকে ওঠে, তারপরে যেন পুল ব্যাক নিতে আসে। মানে এরকম যেন না হয় যে হায়ার হাই করলো তারপরে লোয়ার হাই করে প্রাইস পুল ব্যাক নিতে আসছে, হায়ার হাই করলো তারপরে লোয়ার হাই করলো, লোয়ার হাই করে প্রাইস এইভাবে পুল ব্যাক নিতে আসছে, এটা করলে হবে না। লোয়ার হাই করলে হবে না, হায়ার হাই করে প্রাইস পুল ব্যাক নিতে আসবে। এটা হচ্ছে ফার্স্ট কন্ডিশন, ঠিক আছে। সেকেন্ড কন্ডিশন কি, যে প্রাইস যখনই এই 20, এটা কি, এটা হচ্ছে 22 আর এটা হচ্ছে 33, 22 অথবা 33-র মধ্যে যদি এরকম ক্যান্ডেল তৈরি হয়, যে এখানে এরকম 33-তে সাপোর্ট নিচ্ছে, এরকম যদি ক্যান্ডেল তৈরি হয়, এখানেও কিন্তু আমরা এন্ট্রি করব। অথবা যদি এইখানে মধ্যেখানে যদি এরকম ক্যান্ডেল তৈরি হয়, মানে এই যে জোনটা, এই জোনটা যে তৈরি হলো 22 আর 33-র মধ্যে যে জোনটা তৈরি হলো, সেই সময় যদি সাপোর্ট নিতে আসে, সেই জায়গাতেও যদি সাপোর্ট নেয়, গ্রিন ক্যান্ডেল করে, সেই গ্রিন ক্যান্ডেলের উপরে আমরা এন্ট্রি নেব আর তার নিচে আমরা স্টপ লস লাগাবো, অথবা সুইং লো এর নিচে আমরা স্টপ লস লাগাবো। তিনটে কন্ডিশন আপনার 22 সিম্পল মুভিং অ্যাভারেজে সাপোর্ট নিয়ে গ্রিন ক্যান্ডেল যদি করে তখনও আমরা এন্ট্রি নেবো, 33-তে যদি করে সাপোর্ট নেয় তখনও আমরা নেবো, এর মধ্যে যদি করে তখনও কিন্তু আমরা নেবো। এটা কিন্তু আপনাকে দেখতে হবে। এটা হচ্ছে দুই নম্বর কন্ডিশন, রাইট? প্রথম কন্ডিশন কি, হায়ার হাই হায়ার লো করতে করতে আসবে। আর কি হচ্ছে যে এটা মানে এই যে কোনো জায়গাতে সাপোর্ট নিলেই হবে এবং গ্রিন ক্যান্ডেল করলেও কিন্তু আমরা এন্ট্রি নিতে পারি। এখানে আর একটা জিনিস বোঝার আছে, সেটা হচ্ছে প্রাইস কি করে সবসময় এরকম হায়ার হাই হায়ার লো না করে প্রাইস কি করে, প্রাইস ধরুন একটুখানি এটাকে মুছে দিই, কি করে প্রাইস এইভাবে উঠলো, ওঠার পরে প্রাইস কিন্তু এইভাবে সাইড ওয়েজ হতে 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 প্রাইস এই জায়গাতে আসে, সাপোর্ট নেয়। যদি এই ধরনের প্যাটার্ন তৈরি করে, মানে সাইড ওয়েজ হয়ে আসে, সেক্ষেত্রে আমরা কিন্তু এই ট্রেডের একটু অ্যাডভান্স লেভেল গিয়ে এন্ট্রি নিতে পারি। তখন আমরা কি করতে পারি, আমরা এই যে রেজিস্ট্যান্স লেভেল এবং সাপোর্ট লেভেলে একটা ড্র করবো এবং রেজিস্ট্যান্স লেভেলকে যখন ব্রেক করবে তখন আমরা ট্রেডে এন্ট্রি নেবো। তখন যখন গ্রিন ক্যান্ডেল তৈরি করবে তখন কিন্তু আমরা এন্ট্রি নেবো এবং রাইট? এই জায়গাতে কিন্তু আমরা এন্ট্রি নেব, রাইট? এই জায়গাতে আমরা এন্ট্রি নেব এবং আমরা এখানে স্টপ লস লাগাবো বা এর নিচে আমরা স্টপ লস লাগিয়ে আমরা ট্রেডে কিন্তু এন্ট্রি নিতে পারি। তো চলুন আমরা এক্সাম্পল সহকারে যখন দেখার চেষ্টা করবো তখন আমরা এক্সাম্পলি মানে পারফেক্টলি বলবো যে কোথায় আমরা এন্ট্রি নেবো, আমরা বহু এক্সাম্পল দেখবো, ঠিক আছে? এরপর আমরা দেখি যে আমাদের শর্ট সেল কিভাবে আমরা করব, সেটাও খুব ইজি ব্যাপার। দেখুন শর্ট সেল কিভাবে আমরা করব সেটা দেখুন, এক্সাম্পলটা আমি একবারে দেখাবো আপনাদেরকে শর্ট সেল কিভাবে আমরা করব। দেখুন সেম ব্যাপার, সেম কন্ডিশন আমরা স্টকে অ্যাপ্লাই করবো, 5 মিনিটের চার্টে করবো, আমাদের টার্গেট থাকবে 1:1.5, সব ব্যাপার। আমরা দেখবো ওটা কি, আমরা দেখবো যে এইভাবে যখন নিচের দিকে থাকবে, এটা 33 সিম্পল moving average আর এটা 22 সিম্পল moving average, right? যখন প্রাইস নিচের দিকে নামবে, নিচের দিকে নেমে এইভাবে করতে করতে এখানে উপরের দিকে উঠবে, সেই সময় কিন্তু আমরা এন্ট্রি নেবো। কিন্তু এখানে মনে রাখতে হবে যে এখানে যখন আসবে, নামার পরে লোয়ার লো করে প্রাইস এখানে আসবে কিন্তু পুল ব্যাক নিতে, সেই সময় কিন্তু আমরা এখানে এন্ট্রি নেব। Red candle, sorry red candle যখন হবে, এখানে রেড ক্যান্ডেলে আমরা এন্ট্রি, রেড ক্যান্ডেল যখন হবে তখন রেড ক্যান্ডেলের নিচে আমরা এন্ট্রি নেবো, এর উপরে আমরা স্টপ লস লাগাবো, আমাদের টার্গেট কত থাকবে 1:1.5। পুল ব্যাক যখন হবে লোয়ার লো করবে, লোয়ার লো করার পরে আবার লোয়ার হাই করার পরে কিন্তু উপর দিকে উঠলে হবে না, মানে এখন লোয়ার হাই করলে কিন্তু হবে না, এখন লোয়ার হাই করলে কিন্তু হবে না, ডাইরেক্ট এখন প্রাইস নামবে, নামার পরে লোয়ার হাই করে প্রাইস এখানে পুল ব্যাক নিতে আসবে। এবং সেম ক্ষেত্রে যেটা আমি আগে বলেছিলাম, যখন গ্রিন ক্যান্ডেল যে কোনো জায়গায় রেজিস্ট্যান্স নিলেই হবে, 22 সিম্পল মুভিং অ্যাভারেজ রেজিস্ট্যান্স নিলেও হবে, 33 মুভিং অ্যাভারেজের রেজিস্ট্যান্স নিলেও হবে, বা এই যে ডিস্টেন্স আছে এর মধ্যেও কিন্তু রেজিস্ট্যান্স নিলেও হবে। এবং সেই সময় রেড ক্যান্ডেল করলে রেড ক্যান্ডেলের নিচে আমরা এন্ট্রি নেবো, শর্ট সেল করবো এবং উপরে আমরা স্টপ লস লাগাবো। তো চলুন আমরা এক্সাম্পল যখন দেখবো তখন আমাদের আরো ক্লিয়ারলি হবে, আমরা এক্সাম্পল দেখার চেষ্টা করি এবং ক্লিয়ারলি বোঝার চেষ্টা করি, রাইট? দেখুন আমরা অলরেডি চলে এসেছি আমাদের 5 মিনিটের চার্টে। দেখুন আমি এখানে কি করেছি, এখানে 5 মিনিটের চার্ট আমি ওপেন করেছি, রাইট? এটা 5 মিনিটের চার্ট এবং এখানে 22 সিম্পল moving average এবং 33 সিম্পল moving average ইউজ করেছি। যদি আপনাদের অসুবিধা হয় আমি আর একবার ক্লিয়ার করে দিই, টোটালি এটাকে ডিলিট করে দিই, ঠিক আছে? ডিলিট করে দেওয়ার পরে আপনাদেরকে বোঝাবার চেষ্টা করি। ভলিউম আছে, দেখুন এখানে কি করবো, এখানে আমরা যাব, এখানে ইন্ডিকেটারে যাব, সিম্পল মুভিং অ্যাভারেজ লিখবো, মুভিং অ্যাভারেজ লিখবো, 1 মিনিট, moving average লিখলাম, প্লাস আবার একবার মুভিং, দুটো মুভিং অ্যাভারেজ করলাম, দুটো মুভিং অ্যাভারেজ লাগবে। এবং এখানে গিয়ে দেখুন, এখানে গিয়ে আমরা সেটিংসে যাব, আমার অলরেডি 30 ডিফল্ট করা আছে বলে এখানে এখন দেখাচ্ছে। আমরা একটা করব কি 33 করব এবং এখানে এই কালারটা দিয়ে দেবো, রাইট? এরপরে যাব আমরা নেক্সট যেটা আছে সেখানে আমরা যাব 22 এবং এখানে একটা ব্ল্যাক কালার করে দেবো, কালারটা ব্ল্যাক করে দিলাম, তাহলে বুঝতে পারবো যে ব্ল্যাক কালারটা হচ্ছে কি, এই ব্ল্যাক কালারটা হচ্ছে 22 simple moving average, এটা 33 simple moving average, right? Okay, এবার আমরা দেখব ট্রেড কিভাবে নেওয়া যায়। দেখুন এখানে অলরেডি আমার যেটা করা আছে, এটা পুরনো ডাটা আমি আপনাদের দেখাচ্ছি, ডিসেম্বর মাস থেকে আমি আপনাদের দেখাবার চেষ্টা করছি। যেহেতু সেবির গাইডলাইন অনুযায়ী আমরা 3 মাসের ডাটা আপনাদের দেখাতে পারি না, সেজন্য পুরনো ডাটা নিয়ে আপনাদের দেখাবার চেষ্টা করছি। দেখুন প্রাইস কি করছে, আমি একটু আগে যেটা বলেছিলাম যে প্রাইসকে কি করতে হবে, রাইজিং হতে হবে। এটা রাইজিং, দুটো মুভিং অ্যাভারেজই রাইজিং। রাইজিং হওয়ার পরবর্তী ক্ষেত্রে দেখুন প্রাইস উপরের দিকে উঠেছে, ওঠার পরে প্রাইস নিচে পুল ব্যাক নিতে আসছে। আমরা কি করব, আমরা এন্ট্রি নেবো এখানে। গ্রিন ক্যান্ডেল করলো, গ্রিন ক্যান্ডেলের হাইয়ের উপরে আমরা এন্ট্রি নেবো এবং আমাদের স্টপ লস থাকবে সুইং লো এর নিচে। আমাদের টার্গেট কত থাকবে 1:1.5। এখানে যদি নেন আমরা এখানে অলরেডি আমরা টার্গেট এখানে ফুলফিল হয়ে গেছে। এক নম্বর ট্রেড, একটা ট্রেড আপনি এক্সিকিউট করলেন, ভালো করে দেখার চেষ্টা করুন। নেক্সট দেখুন প্রাইস কি করছে, প্রাইস কি করছে, এখানে লোয়ার হাই করেছে, হায়ার হাই করলো, করে লোয়ার হাই করেছে, রাইট? প্রাইস এখান থেকে নেমে আবার লোয়ার হাই করেছে, প্রাইস নিচের দিকে লোয়ার হাই করে প্রাইস কি করছে, একটা প্যাটার্ন তৈরি করছে। কি প্যাটার্ন তৈরি করছে, ট্রায়াঙ্গেল প্যাটার্ন তৈরি করছে। দেখুন ট্রায়াঙ্গেল প্যাটার্ন তৈরি করছে এবং এখানে ব্রেকআউট করছে। দেখুন এই যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটাতে ব্রেকআউট করছে। সেই সময় কি করছে, সেই সময় কিন্তু 22 সিম্পল মুভিং অ্যাভারেজে সাপোর্ট নিচ্ছে এবং এক্ষেত্রে কিন্তু আমরা এখানেও এন্ট্রি নিতে পারি। যদি আমি একটু আগে বলেছিলাম যখন প্রাইস সাইডওয়েজ হয়ে যখন প্রাইস 22 মুভিং অ্যাভারেজের ওখানে সাপোর্ট নিতে আসবে, সেই সময় কিন্তু আমরা এন্ট্রি করতে পারি। আমরা এখানে স্টপ লস লাগাতে পারি, আমাদের টার্গেট করে থাকবে 1:1.5। এবার এখানে প্রশ্ন আসবে যে স্যার এখানেও তো সাপোর্ট নিয়েছে, আমরা তো এখানেও এন্ট্রি করতে পারতাম, কিন্তু আমরা এন্ট্রি করব না। তার কারণ কি? তার কারণ একটাই যে প্রাইস কিন্তু এখানে লোয়ার হাই করেছে। আমি প্রথমে বলেছিলাম যে higher high higher higher high higher low করতে করতে যেতে হবে। লোয়ার হাই যখনই করলো আমরা কিন্তু এখানে এন্ট্রি নেবো না, আমরা ওয়েট করবো যে কোনো প্যাটার্ন তৈরি হওয়ার জন্য। যখনই এখানে একটা প্যাটার্ন তৈরি হলো আমরা কিন্তু তখনই এন্ট্রি নিতে পারি এবং এখানে একটা মোমেন্টাম ট্রেড করতে পারি। এবং এখানে দেখতে পারি যখনই এই প্যাটার্নে ব্রেকআউট হলো এই ক্যান্ডেলে, তখন আমাদের নিচে RSI 60 উপরে যাবে, যদি যায় সেই সময় আমরা কিন্তু এন্ট্রি নেবো, তখন কারণ মোমেন্টামে আছে। দেখুন একটা ক্যান্ডেল, দুটো ক্যান্ডেল, পরপর 4-5টা ক্যান্ডেলে একটা ভালো রকম মোমেন্টাম আপনি পেয়েছেন এখানে। তারপরে দেখুন ট্রেড আসছে কিভাবে। প্রাইস এখানে এসছে, আমাদের কিন্তু এই যে লেভেলটা, এই লেভেলে কিন্তু আমরা ট্রেডে এন্ট্রি নেবো না। তার কারণ কি, এটা সাইডওয়েজ মার্কেট, আপনার কিন্তু সিম্পল মুভিং অ্যাভারেজগুলো কিন্তু রাইজিং না, তো আমরা এখানে ট্রেডে এন্ট্রি নেব না। তারপরে কি হলো, তারপরে দেখুন প্রাইস এখানে আসছে, এখানেও কিন্তু আমরা ট্রেডে এন্ট্রি নেব না। তার কারণ কি? কারণ প্রাইস কিন্তু সাইডওয়েজ হয়ে প্রাইস উপরের দিকে ওঠানামা করছে। কারণ কি 22 সিম্পল moving average এবং 33 সিম্পল moving average পরস্পর পরস্পরকে ক্রস করছে, মানে রাইজিং না। তো আমি এখানে ট্রেড নেব না। তো আমরা কি করব? ওয়েট করব ট্রেডিং এর জন্য। ট্রেড যখন আসবে তখন আমরা ট্রেড নেবো না, আদারওয়াইজ আমরা ট্রেড নেবো না। আমরা এখানে কি করতে পারি? ব্রেকআউট ট্রেড করতে পারি। আমরা কিভাবে ব্রেকআউট ট্রেড করতে পারি? দেখুন প্রাইস কি করছে, প্রাইস এই যে রেজিস্ট্যান্স লেভেলটা দেখুন এখানে ব্রেক করছে। যদি আপনি ভালো করে দেখেন এই যে রেজিস্ট্যান্স লেভেল, এখানে আবার রেজিস্ট্যান্স নিচে, আরেকবার রেজিস্ট্যান্স নিচে, আরেকবার রেজিস্ট্যান্স নিচে, প্রাইস কিন্তু এখানে ব্রেক করছে। আমরা কিন্তু এখানে ব্রেকআউট ট্রেড করতে পারি। কারণ কি, যেহেতু এটা 33 সিম্পল moving average এবং 22 সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে প্রাইস আছে এবং 5 মিনিটের চার্টে আমরা দেখছি, রাইট? যখনই এই ধরনের একটা ব্রেকআউট হলো আমরা এখানে এন্ট্রি নিতে পারি, আমাদের স্টপ লস আমরা এখানে রাখতে পারি এবং আমাদের টার্গেট 1:2 অথবা তার বেশি রাখতে পারি এবং ট্রেলিং স্টপ লস যেহেতু একটা মোমেন্টামে আছে, দেখুন একটা সুন্দর একটা মোমেন্টাম ট্রেডিং আপনি এখান থেকে করতে পারেন যদি আপনি ব্রেকআউট ট্রেডিংটা করেন। দেখুন আমি আপনাদেরকে একটা প্রসেস বলছি যে আপনি একসঙ্গে 3-4টে স্ট্র্যাটেজিকে কিভাবে মিলিয়ে কাজ করতে পারেন। এরপরও আর একটা স্ট্র্যাটেজি আছে, সেটা আমি আমাদেরকে দেখিয়েছিলাম যখন আমাদের RSI 60 support নেয়, এক্সট্রিম বুলিশ টেন্সিভ 22 20 moving average উপরে প্রাইস থাকে, তখনও কিন্তু আপনি এই লেভেলে অলরেডি আপনি ট্রেড পাবেন যদি আপনি RSI কে প্লট করেন, রাইট? নেক্সট যেটা দেখুন, এরপর আমরা কি করতে পারি, দেখুন আমাদের সেটআপ অনুযায়ী, এই সেটআপ অনুযায়ী আমাদের এখানে কিন্তু ট্রেড আসছে। কি দেখুন প্রাইস কি করেছে, প্রাইস হায়ার হাই করেছে, করে কিন্তু পুল ব্যাক নিতে আসছে। দেখুন সেই সময় গ্রিন ক্যান্ডেল করলো, আমাদের এখানে এন্ট্রি নেব, আমাদের এখানে স্টপ লস লাগাবো, আমাদের কিন্তু 1:1.5 কিন্তু অলরেডি দিয়ে দেবে, রাইট? আমরা অনেকগুলো কিন্তু ট্রেড পাচ্ছি এবং খুব ফ্রিকোয়েন্টলি কিন্তু আমরা এখান থেকে ট্রেড পেতে পারি যদি আপনি এখান থেকে করেন। তারপরে দেখুন ওপরে তুলে গেছে, তারপরে নিচের দিকে নেমেছে, একটা সাইডওয়েজ মার্কেট, আমি কিন্তু ট্রেড নেবো না। তার কারণ কি, আমাদের কন্ডিশন কি ছিল, যদি আমরা লং ট্রেড নিই তখন আমাদের রাইজিং হতে হবে, আর শর্ট সেল নিতে গেলে তখন মুভিং অ্যাভারেজ ফলিং হতে হবে। তো এখানে ফলিংও নয় রাইজিংও নয়, তো অতএব আমাদের এখানে ট্রেড আসবে না, এই জায়গাতে আমাদের ট্রেড আসবে না। তো সেই জায়গা থেকে আমরা ওয়েট করব প্রাইসকে মুভমেন্ট করার জন্য। এরপরে দেখুন এখানটা কি হচ্ছে, এখানে কিন্তু আমরা ট্রেড নিলেও নিতে পারি, কিন্তু এখানে মার্কেট খুবই ভোলাটাইল ছিল। দেখুন প্রাইস এত বড় বড় রেড ক্যান্ডেল করছে, বড় বড় ক্যান্ডেল তৈরি করছে, এই জায়গাতে কিন্তু আপনার রাইজিং ছিল, আপনি এখানে ট্রেডে এক্সিকিউট করতে পারতেন। কিন্তু আমি বলবো যখন এই ধরনের বড় বড় ক্যান্ডেল তৈরি হবে, উপরের দিকে উইক্স বেশি, নিচের দিকে উইক্স বেশি, মানে খুব ভোলাটাইল মার্কেট, তো সেই জায়গাতে আপনার এন্ট্রি না নেওয়াই ভালো। তো অন্য কোনো স্টকে, অন্য কোনো এতে আপনি অন্য কোনো স্ট্র্যাটেজি বা অন্য কোনো স্টকে আপনি সে যখন অন্য কোনো ট্রেড নিতে পারেন, বাট এই সময় এই স্টকে না ট্রেড নেওয়াই ভালো, একটু ওয়েট করে যাওয়া ভালো যে মার্কেট যখন শান্ত অবস্থায় আসবে, রাইট? এই জায়গা থেকে আপনি এই জায়গা থেকে বাদ দিন, দেখুন এই জায়গাতে কিন্তু অনেকটা বেটার আসছে। তারপরে দেখুন প্রাইস কি করছে, প্রাইস এখানে কি করছে, Price 22 simple moving average rising, এটা 33 রাইজিং। প্রাইস কি করছে, প্রাইস নিচের দিকে নেমেছে, লোয়ার হাই করেছে, আবার মানে নিচের দিকে নামছে। তো এখানে একটা প্যাটার্ন তৈরি করেছে, দেখুন একটা ট্রায়াঙ্গেল প্যাটার্ন তৈরি করেছে। যখনই এটা ব্রেক করলো আমরা এখানে এন্ট্রি নিতে পারি এবং আমরা এখানে স্টপ লস লাগাতে পারি। কিন্তু এখানে আমাকে দেখতে হবে যে এই ক্যান্ডেলটা কোন টাইমে তৈরি হচ্ছে। যদি আপনি দেখেন এই ক্যান্ডেলটা তৈরি হচ্ছে ঠিক 2:40 নাগাদ, তো এই সময়ে ট্রেডে না এন্ট্রি নেওয়াই ভালো, কারণ আর খানিকটা মুহূর্তের মধ্যেই কিন্তু মার্কেট ক্লোজ হয়ে যাবে 3টে 3:30-এর মধ্যে। যখন এখানে মার্কেট ক্লোজ হয়ে গেছে এই 3:25, 3:25-এর পরে এখানে মার্কেট ক্লোজ হয়ে গেছে, মানে এই রেড ক্যান্ডেলে মার্কেট ক্লোজ হয়ে গেছে। তো এখানে ট্রেড না নেওয়াই বেটার, রাইট? নেক্সট আমরা কোথায় ট্রেড নিতে পারি? ট্রেড আমরা দেখছি, দেখুন প্রাইস কি করেছে, প্রাইস পুল ব্যাক নিয়েছে, উপরের দিকে উঠেছে, প্রাইস একটা ভালো সাব মোমেন্টাম নিয়েছে, তারপরে দেখুন পুল ব্যাক নিয়েছে, পরপর রেড ক্যান্ডেল, তারপরে দেখুন এখানে গ্রিন ক্যান্ডেল, আমরা এখানে এন্ট্রি নেবো, আমরা এখানে স্টপ লস লাগবো। দেখুন আমাদের 1:1.5 কিন্তু অলরেডি আপনি এখানের মধ্যে পেয়ে যাবেন। তারপরে কি হলো, তারপরে দেখুন ভালো করে দেখুন, হু করে বলবার চেষ্টা করছি যাতে আপনি কুইকলি রিক্যাপ করতে পারেন। দেখুন আমি কিন্তু এখানে ট্রেডে এন্ট্রি নেব না। প্রথম প্রশ্ন, আমার এখানে ট্রেড আসছে না কারণ এর উপরে প্রাইস যায়নি। তার দ্বিতীয় কথা, এখানে হাই করেছিল, হায়ার হাই করেছে, লোয়ার হাই করেছে, লোয়ার হাই যখনই করেছে আমি কিন্তু ট্রেডে এন্ট্রি নেবো না, পুল ব্যাক নিতে গেলেও আমি ট্রেডে এন্ট্রি নেবো না, কারণ প্রাইস নিচের দিকে নামতে পারে। দেখুন প্রাইস কিন্তু ভালো করে নিচের দিকে নেমেছে এবং ভালো রকম নিচের দিকে ডাউন ট্রেন্ডে চলে গেছে। আমি অনেকগুলো আপ ট্রেন্ডের উদাহরণ দেখালাম, দেখুন ডাউন ট্রেন্ডের উদাহরণ দেখছি। দেখুন প্রাইস কি করছে, প্রাইস এই জায়গাতে একটা সাইডওয়েজ মার্কেট ছিল, সাইডওয়েজ মার্কেট পরে প্রাইস নিচের দিকে নেমে ওখানে পুল ব্যাক নিচ্ছে এবং সেই সময় দেখুন 33 সিম্পল moving average এবং 22 সিম্পল moving average কিন্তু ফলিং ছিল। সেই সময় এখানে এটা অলরেডি মার্কেট ওপেন হয়েছে। এই সময় যদি আপনি দেখেন মার্কেট এখানে 9:15-তে মার্কেট ওপেন হয়েছে, সেই সময় আপনি এই একটা বড় রেড ক্যান্ডেল হলো, রেড ক্যান্ডেলের নিচে আমরা আমাদের এন্ট্রি প্ল্যান করব আর এখানে আমাদের স্টপ লস লাগবো এবং আমাদের 1:1.5 আমাদের টার্গেট, এবং ভালো রকম আপনি টার্গেট এই সময় এই জায়গা থেকে এক্সিকিউট করতে পারেন শর্ট সেল করে, ঠিক আছে। নেক্সট যেটা আপনাকে দেখাবো, কুইক আপনাদের দেখাবার চেষ্টা করছি, এক্সাম্পল আপনারা রিলেট করতে পারবেন। দেখুন প্রাইস কি করেছে, প্রাইস এখান থেকে সাইডওয়েজ হয়ে নিচের দিকে নেমেছে, নিচের দিকে নেমে দেখুন এখানে একটা সাইডওয়েজ মার্কেট হয়েছে এবং একটা মানে সাইডওয়েজ হয়ে প্রাইস এখানে সাপোর্টকে ব্রেক করছে। সেই সময় কি করছে, আমাদের যে moving average 33 moving average এবং 22 moving average দেখুন ফলিং ফলিং নিচের দিকে নামছে। সেই সময় প্রাইস নিচের দিকে নেমে আবার পুল ব্যাক নিতে এসছে। এখানে আমরা কি করব, আমরা এখানে এন্ট্রি নেবো, প্ল্যান করব, আমাদের স্টপ লস নয় আমরা এখানে রাখতে পারি, আদার্স আমরা স্টপ লস এখানে রাখতে পারি। মানে আমরা এন্ট্রি নেবো এখানে আর আমাদের স্টপ লস এখানেও রাখতে পারি, আমরা এখানেও স্টপ লস রাখতে পারি। আমাদের টার্গেট কত থাকবে 1:1.5। দেখুন তারপরে একটা ভালো রকম মোমেন্টাম আপনি পেয়েছেন, ভালো রকম ট্রেড আপনি এখান থেকে পেতে পারেন যদি আপনি খুব এক্সিকিউট খুব মানে কেয়ারফুলি যদি এটাকে ট্রেডটা নিতে থাকেন। দেখুন প্রাইস এখানে দেখুন প্রাইস কি করছে, প্রাইস উঠছে হায়ার হাই হায়ার লো করতে করতে, দেখুন হায়ার হাই হায়ার লো করতে করতে এখানে আসছে। এবার আমার প্রশ্ন হচ্ছে যে আমি এখানে এন্ট্রি নেবো না এখানে এন্ট্রি নেবো। প্রশ্ন হচ্ছে দেখতে হবে আমাকে যে এটা কোন সময়ে তৈরি হচ্ছে এই ক্যান্ডেলটা। যদি আমরা দেখি এটা সেই 2:50 3টের কাছাকাছি, তো আমি এখানে ট্রেডে এন্ট্রি নেবো না। তার কারণ কি, কারণ এখানে এন্ট্রি নিলে আমার লসই হবে, কারণ ওই সময় ট্রেডে এন্ট্রি নিলে সাইড হয়ে চলে গেলে আমার কিন্তু লস হবে, হতে পারে, বা আমি প্রফিট জেনারেট করতে পারবো না। সেই সময় মার্কেট শেষের দিকে মার্কেটে বিশেষ করে ইন্টারডে ট্রেড না নেওয়াই ভালো। এই জায়গা থেকে আমরা এই ট্রেডটা হয়তো আমার মিস হবে, পরের দিনকে সকালবেলা এত বিশাল বড় মোমেন্টাম। এবং দেখুন যদি প্রাইসকে দেখেন পরের দিনকে কি করেছে, পরের দিনকে মার্কেট এটা ওপেন হয়েছে, প্রাইস উপরের দিকে উঠে আবার পুল ব্যাক নিতে আসছে। দেখুন এখানে আমাদের কিন্তু ট্রেডে এন্ট্রি হবে না, কারণ কি এখানে 22 মুভিং অ্যাভারেজে সাপোর্ট নিয়েছে, কিন্তু কি এর হাইকে ব্রেক করেনি, রেড ক্যান্ডেল করে আবার নিচের দিকে নেমেছে। তো এখানে সাপোর্ট নিল, তো আমি এখানে ট্রেডে এন্ট্রি নিতে পারি, আমি এখানে ট্রেডে এন্ট্রি নিতে পারি। বা আমি যদি একটু চিন্তা করি যে ভাই 22 মুভিং অ্যাভারেজের উপরে এন্ট্রি নেবো, আমি এখানেও এন্ট্রি নিতে পারি, আমরা এখানে এন্ট্রি নিতে পারি, আমাদের স্টপ লস এখানে থাকতে পারে, আমাদের টার্গেট এই জায়গাতে হয়তো টার্গেট আমাদের বেরিয়ে আসবে 1:1.5, রাইট। এখান থেকে কিন্তু আমরা ভালো রকম প্রফিট জেনারেট করতে পারি। এইভাবে যদি আপনি মার্কেটকে মানে এইভাবে যদি অ্যানালাইসিস করতে থাকেন এবং একটা স্ট্র্যাটেজির সঙ্গে আরও দুটো তিনটে স্ট্র্যাটেজিকে যদি কম্বাইন করেন, breakout trade, pull back trade, RSI 60 trade এবং এই সিম্পল মুভিং অ্যাভারেজের উপর যদি বেস করে এবং আমরা ট্রেডিং প্ল্যানটাকে যদি রেডি করতে পারেন, তাহলে কিন্তু আপনি ভালো রকম প্রফিট এখান থেকে জেনারেট করতে পারেন। দেখুন ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন আমি অলরেডি একটা কোর্স লঞ্চ করেছি এই ধরনের ডিটেলসে বোঝানোর জন্য, ইন্টারডে সেখানে কম থাকবে, ম্যাক্সিমাম সুইং ট্রেড এবং আপনার পজিশনাল ট্রেড থাকবে, শান্তিপূর্ণভাবে কাজ করার জন্য mindset, strategy, system, risk management সব কিছু থাকবে। এক বছরের একটা কোর্স চেক আউট করবেন, নিচের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, দেখবেন। এবং অবশ্যই আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট OBT Academy, অবশ্যই এটা ইনস্টল করে রাখবেন আমরা মোবাইলে, কারণ খুব তাড়াতাড়ি আমি ওই মানে প্ল্যাটফর্মে মানে অ্যাপসের মাধ্যমে আমি আপনাদেরকে একটা সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি শেখাবো, সুইং ট্রেডিং সিস্টেম শেখাবো, খুব তাড়াতাড়ি লঞ্চ হবে, রাইট। খুব ফ্রি অফ কস্ট, কিছু দিতে হবে না, ফ্রি অফ কস্টে আপনি সেটা দেখতে পাবেন এবং বুঝতে পারবেন। এবং তবে কিন্তু আপনাকে করতে কি হবে, আপনাকে কিন্তু অ্যাপসটাকে ইনস্টল করে নিতে হবে। ইমিডিয়েট আপনি কিন্তু অ্যাপসটাকে ইনস্টল করে নিন। আর আমাদের যে প্রোগ্রামটা একবার চেক আউট করতে পারেন, দেখতে পারেন, কোনো যদি প্রবলেম হয় সেটা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। WhatsApp নাম্বার, ফোন নাম্বার দেওয়া আছে, আমি আপনার সমস্ত ক্লিয়ার করে দেবো কোনো যদি কোনো অসুবিধা হয় আপনাদের, রাইট। তো দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্কের রেট করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.